এবং
তো bir যে তোমার সাথে তোমার বাসায় থাকে, কখনো বলে না বাবা আসে না কেন প্রতিদিন?
হুম, হুম, সবসময়। এবং না, বাবা অফিসে আছে এটা বলি।
তুমি কি বলো বাবা শুটিং এ?
বাংলাদেশের প্রতিটি মানুষ জানে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তাহলে কোন অধিকারে তুমি এখানে আসো? bubly বলেন, সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হবে, ঝগড়াঝাটি হবে, মান অভিমান হবে, আবার একটা সময় পর সেগুলো সবাই ভুলে যাবে, আবার একটা সময় পর মান অভিমান সেগুলো গলে যায়। অতীতের সব পুরনো স্মৃতির কথা মনে পড়ে, তখন মনে হয় না আমি ভুল করেছি, ভুল হয়েছে। bubly এবার বললেন, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। শাকিব খান বলেন, এসব মায়া কান্না নাকে কান্না কেটে এখন আর কোনো লাভ হবে না, তোমাকে আমি বারংবার ক্ষমা করে দিয়েছি, আর তাছাড়া এখন আমি তোমাকে ট্রাস্টও করি না। তুমি আমার জীবন থেকে সরে গেলে আমি বরং খুশি হব। তুমি তোমার জীবনকে উচ্চভিলাষী করতে চেয়েছো, গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলোই তোমার কাছে সবচেয়ে বড়। এটা কোন পথে আসলো, ভালো নাকি খারাপ, এটাও তোমার দেখার বিষয় ছিল না। এবার শাকিব খান বুবলির তাপসের বিষয়টি জুড়ে দিলেন, বললেন, তুমি টাকা পয়সার জন্য নিজেকে বিক্রি করতেও ছাড়ো না, রাতারাতি কোটিপতি বনে যাও তুমি, এখন আসছো ক্ষমা চাইতে, কোন মুখে ক্ষমা চাও তুমি? তোমার কোনো ক্ষমা নেই। শাকিব খানের মা পাশেই ছিলেন, শাকিবকে বললেন, শাকিব তুই একটু ধৈর্য ধর, এভাবে মন খারাপ করিস না, আর সবকিছু আসলে এখন বুদ্ধি করে কাজ করতে হবে। যেহেতু bubly তোর বিয়ে করা বউ এবং অপু বিশ্বাস সেও তোর বিয়ে করা বউ, এখন দুটি সংসারেই বাচ্চা এসেছে, সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে বুদ্ধি করে কাজ করা, ঝোঁকের মাথায় কাজ করলে কোনো কিছুই ভালো সমাধান পাওয়া যায় না। শাকিব খানের মা বললেন, ডিভোর্স কোনো সলিউশন নয়, আমার মনে হয় না তুই বুবলিকে ডিভোর্স দিয়ে ভালো কাজ করবি। আর bubly যে কথাগুলো বলছে এটা তো ও ওর নিজের লাইফের জন্য বলছে না। bubly তো একটিবারের জন্য বলেনি তোর সঙ্গে সে সময় কাটাতে চায়, তুই তাকে নিয়ে ঘুরতে যাস না, তাকে শপিং করে দেস না, তাকে শাড়ি গয়না দিস না, তাকে খাওয়ার খরচ দিস না, এগুলো তো bubly বলেনি। bubly শুধু ওর সন্তানের কথাই ভাবছে। তুই কেন বুবলিকে এভাবে কড়া করে বলছিস? যেহেতু তুই বিয়ে করছিস, এখন তোকে এগুলো সাফার করতেই হবে, আর সমাধান তোকেই খুঁজে বের করতে হবে। দুটি পরিবার এভাবে নষ্ট হয়ে যেতে পারে না।